হ্যালো গাইস, দেখো একটুখানি বিকেলবেলা দুজন মিলে ঘুরু ঘুরু করতে বেরিয়েছিলাম। আর এইদিকে দেখো চুরমুর নিয়ে এসেছি দশ টাকার। তো এখন বাড়ি যাচ্ছি, এই যে বাড়ি চলে এসেছি।
আবার মাঠে যাবো তো, মাঠে
এখন বসে বসে আমরা চুরমুর খাবো।
তারপরে মাঠে যাবো।
হুম, আর আজ সারাদিন ধরে দেখো কাজ করেছি কি সেটা তোমাদের একটুখানি দেখাই। এই দেখো কতগুলো কাঠ এইখানে দেখতে পাচ্ছ? কাঠগুলো এই যে সারা বাগান খুঁজে খুঁজে ঘুরে ঘুরে এই কাঠগুলো বের বেরিয়েছে। আরও কাঠ রয়েছে জানো তো। আমি যেহেতু উনুনে রান্না করি তোমরা তো জানোই, তো হচ্ছে তার জন্য কাঠগুলো জোগাড় করেছি আর সারা বেলা ধরে আর কি, সেই সকাল থেকে দুপুর পর্যন্ত। আর এইদিকে দেখো, সর সর একটু দেখাই। এদিকে দেখো এখানেই রান্না করেছিলাম, আবার এই জায়গাটা গোবর টোবর দিয়ে রেখে দিয়েছি, কাল সকালে রান্নার জন্য আর কি রেডি করে রেখেছি। তো চলো এখন আমরা দুজন মিলে এটা খাবো বসে, ঠিক আছে? চুরমুর মাখা খেয়ে তারপরে দেখি কি করা যায়, সাথে থাকো। ভালো বা ভালো ভালো আছে দেখি দেখো।
উপরে ওঠা একটু। আমার চুরমুর খেতে ভালো লাগে, আমার চুরমুর খেতে ভালো লাগে।
হুম, তো গাইস ফাইনালি মেন ব্যাপার হচ্ছে যে বাড়ির চারিপাশে বাগান।
উপরে একটু, উপরে আর একটু উপরে।
এ দেখো এই যে এই সব জায়গাগুলো আমাদের আছে, তারপরে এই পাশটাতে, ঠিক আছে, চারিপাশে যেহেতু বাগান প্রচুর কাঠ হয়, তো যার কারণে আমি গ্যাসটাকে বাঁচিয়ে কাঠে রান্না করি। আর কাঠে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, সে শীতকাল হোক বা গরমকাল হোক, খুব ভালো লাগে। তার জন্য এই যে কাঠ টোটো সব মানে কাঠ ফাট খুব মানে এক জায়গায় করে রেখেছি, এগুলো দিয়ে রান্না হবে। আরও কাঠ ইয়ে করবো জানো তো, আমার গ্যাসে রান্নার থেকে কাঠে রান্না ভালো লাগে, ওর জন্য উনুনেই রান্না করি। আর একটা কথা যেটা হচ্ছে, আমরা চুরমুরটা খেলাম, খুব ভালো লাগলো, তাই না? তো কেমন লাগলো? তো ভীষণ ভালো লাগলো চুরমুরটা। তো চুরমুর মানে ফুচকা বিক্রি করে আমাদের পাশের বাড়ি একদম পিছনেই, জানো তো। তো তোমরা যদি কেউ ফুচকা বা চুরমুর খেতে চাও তাহলে কিন্তু আমাদের বাড়িতে চলে এসো। আমাদের পিছনের বাড়িই বিক্রি করে, সে আবার হচ্ছে বাজারে গিয়ে বসে, ওই বাজারে যাচ্ছিলো তখনই আমি নিয়ে নিলাম আর কি। প্রায় দিনই আমাদের বিকেলবেলা ফুচকা বলো চুরমুর বলো খাওয়া হয়েই থাকে। পিছনে বাড়ি হলে যা হয়, আমাদের বাড়ির পিছনটাতেই ওদের বাড়ি। তো তোমরা যদি কেউ খেতে চাও অবশ্যই চলে এসো আমাদের বাড়িতে, ঠিক আছে? ফুচকা খাওয়াবো তোমাদেরকে।
তো গাইস ফাইনালি আজকের সন্ধ্যের টিফিন আমাদের কি বলতো, এই দেখো, দেখলে আজকে আমাদের সন্ধ্যের টিফিন চাউমিন। আর এইখানে দেখো এই যে এটাতে সস সস দিইনি, আর এটাতে দেখো সস দিয়েছি। কারণ কি জানো তো, কারণ একটাই, ছেলে সস খায় না, পাকু সস খায় না, তো ওর জন্য সস দিইনি এটাতে, এটা ওর, আর এটা হচ্ছে আমার, আমি সস দিয়ে খাই। আর তোমরা বলো তো, সমস্ত বাচ্চারাই কিন্তু মানে সসটা খুব ভালো খায়, সস দিয়ে সব কিছুই খুব ভালো খায়, কিন্তু ও সস খেতে চায় না। তো যাই হোক, কী আর করা যাবে। তো চলো আমরা দুজন এখন সন্ধ্যের টিফিনটা করে নিই, ঠিক আছে? আর আরও একটুখানি করেছি, সেটা কড়াইয়েই রাখা রয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্য, তোমাদের দাদাভাই আসলে গরম করে দেবো। তো চলো আমরা খেয়ে নিই। তো গাইস দেখতে পাচ্ছ চাউমিনটা কিন্তু দেখতে যেমন হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আর এইখানে দেখো এই যে এটা কি বলো তো, টমেটো। আমি যখন চাউমিন করি টমেটো দিয়েই চাউমিন করি জানো তো। আর টমেটো দিয়ে করলে না হলুদও দেওয়া লাগে না, বেশ একটা লালচে লালচে ভাব এমনিতেই চলে আসে। তো আমি কিন্তু হলুদ দিই না, প্লাস টমেটো দিয়ে করি, আর আলুও দিই। আলু দিলে তো ওফ আরও সুন্দর হতো। আর ও দেখো এদিকে খাচ্ছে। তো চলো আমি এখন খাই, ঠিক আছে? আর দারুণ হয়েছে চাউমিনটা, খুব সুন্দর হয়েছে খেতে। আর তোমরা কেউ কি এরকম আমার মতো টমেটো দিয়ে চাউমিন করো? অবশ্যই কমেন্টে অবশ্যই কমেন্টে জানিও তো। আমি চাউমিন হোক বা পাস্তা হোক এরকম টমেটো দিয়েই করি জানো তো, খেতে খেতেও যেমন সুন্দর হয়, দেখতেও তেমন সুন্দর হয়।